বিশেষ করে যেনারা দুই চারটে কিনতে আসবেন এই হাটে আসতে পারেন, কিংবা বিভিন্ন ব্যবসার এই হাটে আসে। এই হাটটা অবশ্য আগে খুব ভালো ছিল, মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল রাজনৈতিক কিছু সমস্যার জন্য। তো দর্শক দেখেন আমাদের মুরব্বী আর কি বেশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা বুড়িগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবারে বসে থাকে। তো দর্শক শীত পড়ে গেছে আর কি উত্তর অঞ্চলে, হঠাৎ করে আজকে একটু শীত বেড়ে গেছে, সবাই আমরা শীতের পোশাক পরে চলে এসেছে হাটে। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা বুড়িগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবারে বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে খামারের উপযোগী ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুর সময় দেখাবো। তো দর্শক উত্তরবঙ্গে অবশ্য শীত পড়ে গেছে, দেখেন সবাই শীতের পোশাক পরে রয়েছে। আমি যাই হোক হঠাৎ করে আমি নিজে এসেও বিপদে পড়ে গেছি, দেখলাম শীত পড়ে গেছে আর কি উত্তরবঙ্গে, তুলনামূলকভাবে কয়েকদিন যাবত একটু বেশি শীত পড়ছে। দেখে আমরা বেশ কয়েকটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দেখাবো। এই যে অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আর কি। এই বড় ভাই ভালো আছেন না? এই যে মজুর সাহেব, তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এটা দাম চাচ্ছেন কত?
দাম সব বাষট্টি ভাই।
বাষট্টি হাজার। কেমন হলে কেনা বেচা হবে?
ভাই পঞ্চাশ একটু পার হতে হবে ভাই।
তো দর্শক কিনে বলছেন পঞ্চাশ পার হলে বেচা কেনা হবে না?
হ্যাঁ পঞ্চাশ একটু না পার হতে হবে
আচ্ছা, লম্বা চড়া মোটামুটি বেশ ভালোই। আচ্ছা কয়টা ষাঁড় বাছুর নিয়ে আসছেন?
ভাই। বাসুল হচ্ছে চারটে, দুটো বিক্রি হচ্ছে, দুটো আছে।
চারটা। কি অবস্থা? মাশাআল্লাহ, দুটো বিক্রি হয়েছে না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন মোটামুটি এগুলো গ্রামের হাট আর কি, এবং ম্যাক্সিমাম এনারা খামারি, হয়তো আর কোনো কিছু ব্যবসায়ী আছে। দেখেন ছোট ছোট ষাঁড় বাছুর, বিশেষ করে যেনারা দুই চারটে কিনতে আসবেন এই হাটে আসতে পারেন, কিংবা বিভিন্ন ব্যবসার এই হাটে আসে। এই হাটটা অবশ্য আগে খুব ভালো ছিল, মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল রাজনৈতিক কিছু সমস্যার জন্য। তো দর্শক দেখেন আমাদের মুরব্বী আর কি বেশ কিছু ষাঁড় বাছুর ধরে আছে। তো চাচা কত দাম চাচ্ছেন ওটার? হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
দাম বিয়াল্লিশ।
তো দর্শক দেখেন চাচা বলছে এটা চাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
তুই এই গরু
তো কি চল্লিশ ভেঙে বেচা কেনা হবে? চল্লিশ ভেঙে বেচা কেনা হবে?
পাঁচশো কম দাও।
আচ্ছা, তো বেশ চাচা বলছে যে পাঁচশো কম, যাক চল্লিশ ভেঙেও বেচা কেনা হবে আর কি। এগুলা
এর গরু আমি দেখছি যে
এগুলো সব সাইওয়াল কিংবা সাইওয়াল ফ্রিজিয়ান। দর্শক ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাছুর মোটামুটি ওটা বলছে যে চল্লিশ ভেঙেও বেচা কেনা হবে আর কি।
লাভ হয় না আমার।
দেখেন এখানে অনেক ষাঁড় বাছুর আছে, দেখেন এই যে আরো সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে বেশ কয়েকটা। দেখি মনে হয় দুই চারটা বেচা কেনা হচ্ছে। তো ভাই ভালো আছেন না? তো এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। কিরকম হলে কিনা বেচা হবে?
ভাই পঞ্চাশের উপর দাম আছে।
পঞ্চাশের উপরে দাম আছে। আচ্ছা, তো দর্শক বলছেন যে পঞ্চাশের উপরে দাম আছে আর কি। যাই হোক পঞ্চাশ বাহান্ন এরকম হয়তো বলতেছে। এবং দেখেন আরো অনেক ষাঁড় বাছুর আছে, মোটামুটি বেশ ভালো বেচা কেনা হচ্ছে আর কি। তুলনামূলকভাবে অন্য অন্য হাটের তুলনায় দুই চার হাজার কমই পাওয়া যায় এই হাটে দর্শক। তাই হয়তো বিশেষ করে গ্রাম অঞ্চলের লোকজনগুলো এই হাটে এসে এগুলো কেনা বেচা করে থাকে। তো দর্শক দেখেন এই যে হয়তো মোটামুটি এটা বেচা কেনা কি বেচা হইলো নাকি? এটা হয় না, না চলতেছে। তো দর্শক দেখেন এই যে বেচা কেনা চলতেছে আর কি।
দরদাম চলতেছে। দেখেন দর্শক, দেখি কিরকম হলে বেচা কেনা হয়। দেখেন সব মানে চেনা জানা লোকজন আর কি, মানে যে বিক্রি করবে যে কিনবে সবাই সবার চেনা। ওই জন্য একটু চিটারি বাটপারে কম হয় গ্রামের হাটগুলোতে।
এখানে কোনো চিটেরি বাটপারি নেই, হ্যাঁ সবাই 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 রেসিনি,
হ্যাঁ, মানে সবাই তো সবাই চেনে, চিটারি গুলোতে বাদ নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায়, গরু বাড়িতে নিয়ে যায় দিয়ে দেয়।
না ওগুলো কোনো সমস্যা নেই।
বড় হাটে যে একটু সমস্যা হয় সেটা এই হাটে এগুলোতে খুব কম হয় আর কি। যখন দেখেন এই যে চলতেছে আর কি এখানে মার্কেটিং।
না। হ্যাঁ
সবাই দিন আমার আমাকে বাড়ি চালিয়ে দেখা না। আচ্ছা যান, আপনি যখন বলেন।
যার ভাই পাঁচ পাঁচ হাজার শোন তো শোন তো না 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 দেবো না, দেখ দেবো থাকেন তো না।
তো দর্শক দেখেন এটা হচ্ছে মুরব্বীর অবশ্যই, ইনি হচ্ছে খামারি মনে হয়, আমি কখনো হাটে দেখি নাই।
কাকা
আরো দেখাল ছয় মাস পালবো, সমস্যা কি?
কাকা ছটফট করলে আর গরু ব্যথা হবে না বাপ। তোমার জিনিস জোর করে কেউ নিতে আসেনি, আর তাজ মেনে দাও। জোর করলে জোর করে কেউ নিতে আসেনি, গরু জোর করে কেউ নিবে না।
হ্যাঁ বারে
এদিকে আসো, এদিকে আসো।
তো দর্শকদের কানাকানি চলতেছে, দেখি কিরকম হলে বেচা কেনা হয়।
এখানে ওখানে আপনি গরু ব্যথা কেনা সিস্টেম করছেন।
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, বস্তা একেবারে একাউন্টে থেকে হারে খেরের অবস্থা খুব।
তুমি তোমার এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শকদের যে দেশি আর কি, তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, দেশি ভুটি।
ভর্তির মতো আছে। তবে এটা দাম চাচ্ছেন কত?
এটা চাও বাহান্ন ভাইয়া।
বাহান্ন হাজার না? একে ভাই কি দরদাম বলছে?
হ্যাঁ, আমরা বললাম, আমরা বলছি পঁয়ত্রিশ বলছি ভাই।
কত বলছে? পঁয়ত্রিশ বলছেন, ভাই চাই বাহান্ন হাজার না? তো ভাই কি শেষ পর্যন্ত কত বলে দিয়েছেন?
ভাইজান শেষ পর্যন্ত চাইছে আটচল্লিশ চাইছে।
আটচল্লিশ। ডিফারেন্স তো অনেক, পঁয়ত্রিশ আটচল্লিশ অনেক ডিফারেন্স হয়ে আছে। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি বেচা কেনা চলতেছে। আর এই যে যে জোড়াটা আপনাদেরকে অনেকক্ষণ যাবত দেখালাম, দেখি কত হয়েছে। দেখেন এখানে লোকজন এখনো কমই নাই। তা আমি যে আপনাদেরকে একটু শুনবো, মানে ওনারা একটু খামারি মানুষ, খামারিদেরকে ওভাবে জিজ্ঞেস করা যায় না, ব্যবসা হলে হলে ওনারা বলে দেয়।